পাইনি, ছোট ছোট দুইটা।
ছোট ছোট দুইটা কি পাইছাও? কালীবাউস দেখি দাও।
হ্যাঁ।
হ্যাঁ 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 হ্যাঁ, সরাসরি সরাসরি লাইভ। বাউস রে, এই গেল গেল। এই যে একটু আগে আমাদের সিদ্দিক ভাই একটা কালীবাউস এখান থেকে উঠাই ফেলাইলো। আমাদের নয়াকান্দি যে পয়েন্টটা, সেখান থেকে কিন্তু একটা কালীবাউস উঠাইছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kaliganga fishing vlog YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। সাথে আছে আমি মোহাম্মদ Mynal, নয়াকান্দি মানিকগঞ্জ পৌরসভা নয় নং ওয়ার্ড। তো আমরা শুক্রবার দিন যে প্রতিযোগিতার আয়োজন করছি, এটা হলো আমাদের নয়াকান্দি পয়েন্টেই। আর এখানে আসার জন্য আপনি যদি ঢাকা থেকে আসেন, আমাদের হেমায়তপুর হয়ে আসতে পারেন, মানিকগঞ্জ বাস স্ট্যান্ড হয়ে আসতে পারেন। মানিকগঞ্জ মানিকগঞ্জ শহরে ঢোকার আগে আপনি এই পয়েন্টটা পেয়ে যাবেন। যে কাউকে আমাদের নয়াকান্দি বা জরিনা কলেজে এসে বললেই হবে যে ময়নালের ওইখানে যাবো আমরা, বললেই ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দেবে। আর নয়াকান্দি তালতলা বলবেন যে কালীগঙ্গা নদী সেখানে। এটা কিন্তু আপনাদের নিজ দায়িত্বে খাবার গ্রহণ করতে হবে। বিকাল দুপুরে খান আর বিকালে খান, ঠিক আছে? আমরা এবার কোনো খানা আপনাদেরকে দিতে পারবো না, আমরা দুঃখিত। কালীবাউসের উপরে এটা প্রতিযোগিতাটা, এখানে কালীবাউসটা একটু বেশি ধরা পড়ে, তার জন্য কালীবাউসের উপরে এই প্রতিযোগিতাটা হবে। যে সবচেয়ে বড় কালীবাউসটা শিকার করতে পারবেন তার জন্য থাকছে এই আকর্ষণীয় মোবাইল ফোন। কোন ছিপ দে ভাই?
বাঁশের ছিল।
ও বাঁশের ছিপই না, লাগে গেলে পরে বাঁশের ছিপ আর আঁশের ছিপ নাই।
হুম।
যাই হোক, মাশাল্লাহ এখনো তাজা আছে। খুব সুন্দর একটা কালীবাউস উঠাইছে। আমাদের এখানে কালীবাউসটা একটু বেশি পাওয়া যায় আর কি। আচ্ছা ভাই, ভাই ধন্যবাদ ভাই। শুক্রবার দিন আইসে না? ও মামা, শুক্রবার দিন প্রতিযোগিতা আছে জানেন না? হ্যাঁ হ্যাঁ শুনছেন, ভালো হয়েছে। শুক্রবার দিন চলে আসেন, জানিস বসবেন। এই পর্যন্ত আমাদের এরিয়া, ওই যে তালতলা থেকে এই পর্যন্ত আপনাদের এরিয়া, এখানে বসতে পারবেন। আমরা শেষ সীমানা চলে আসছি। এরপরে আমরা ওই দিক দিয়ে বসলে পরে নিব না মাছ, কিন্তু আপনাকে এখান থেকে মারতে হবে। এই এরিয়ার ভিতর থেকে আমাদের মাছ মেরে দেখাতে হবে। আর সবচেয়ে বড় পুরস্কার থাকছে তিন তিনটি মোবাইল ফোন, মোট বিশটি আকর্ষণীয় পুরস্কার। মাছ ধরা পড়ছে পুট, সবটি পুটি না? কালীবাউস না? ও কালীবাউস আছে, হ্যাঁ ওই যে কালীবাউস আছে। দেখ, এটা শুক্রবার দিন পাইলে পরে পুরস্কার পাইব। এই যে নদীর শিকার এলো এই, হ্যাঁ একবার মাছ রাইসে, বাপেও মাছ পায়, ছেলেও মাছ পায়। কাকা তাহলে কি অবস্থা, ভালো আছো না?
ভালো।
আজকে পাইছাও না?
হ্যাঁ। পাইনি, ছোট ছোট দুইটা।
ছোট ছোট দুইটা কি পাইছাও? কালীবাউস দেখি দাও দেখি।
হ্যাঁ।
এই যে ছোট ছোট দুইটা কালীবাউস দুটা ফেলাইছে, ও সহজে মিস যায় না। এই যে বাহ বাহ বাহ, ভালো মাছ উঠাইছে কাকা। হ্যাঁ কেন উঠাইছে?
এই আমি না,
এইটি কেন উঠাইছে?
এই যে কাকা
এইটি তো অনেকটি মাছ পাইছে রে। এটা উঁচা করানো যাবো না, ফাঁকা করানো যাবো না এটা।
যাইবো।
পরে দিই কাকা, আমরা একটু ভিতর থেকে দেখানোর চেষ্টা করি। না যায় না বলতো। এই যে ও কালীবাস আছে অনেকগুলো মাছ ভালোই আছে।
সাতটা।
আমরা তো একটা নৌকা দেখতেছি, এটা এটা কিসের নৌকা রে? এটা বাইসের নৌকা নাকি?
ওইটার মধ্যে হলাম খালি জুয়া খেলা চলতেছে।
আয় হায়, এটা কি?
ধরছে ইয়ে এই রে কালীবাউস রে। এই গেল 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 গেল। যাক যাক যাক, বরাতের মাছ হলো মরা। শুক্রবার দিন যে আমাদের এখানে প্রতিযোগিতা হবে, প্রতিযোগিতা কিন্তু এখানে ভিডিও করা হবে, মানে মোট কথা ক্যামেরা থাকবে, অন করা থাকবে। আপনি যারা সমস্যা যার তারা এইদিকে প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাটাই মনে করি ভালো। বাহ বাহ, আর একটা উঠাইছে। ওই চেংড়ি উঠে গেছে রে, চেংড়ি এখন আবার চেংড়ি উঠছে। হ্যাঁ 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 হ্যাঁ, সরাসরি সরাসরি লাইভ। একটা চেংড়ি ধরা পড়ছে একটু আগে যে কালীবাস উঠাইলো, এই ভাই আবার একটা চেংড়ি উঠাই নিয়েছে। চেংড়িটা গাছও ভালো, ওই যে গাইতে পড়ছে, মুখে মুখে নিছে জানে, ওই যে হ্যাঁ একবার মুখে নিছে।
হুম,
ওই যে বসে ছোট তো ওবারে গিলা ফেলাইছে।
চিংড়ি তো বসি তো মারে বৈশাখ বৈশাখ জ্যৈষ্ঠ মাসে চিংড়ি মারে।
হ্যাঁ চিংড়ি মাছ ধরা পড়ে।